আপনাদেরকে আজকে একদম খুশির খবর দেব। আপনারা যারা লিন্টেল লেভেল পর্যন্ত ঘরের কাজ করে রেখেছেন তার ফটো তোলা কিন্তু এবার শুরু হবে। আমি লাস্ট একটি ভিডিও বানিয়েছিলাম যে সুপার চেকিং শুরু হয়ে গেছে বলে, আর বলেছিলাম এই সুপার চেকিংয়ের ফলে অনেকে বিপদে পড়তে পারে। আর আজকের ভিডিওতে বলছি এই সুপার চেকিংয়ের ফলেই কিন্তু আপনারা দ্বিতীয় কিস্তির টাকাটি পেতে পারেন। তো কিভাবে সেটা সম্ভব সেটাই দেখাবো আর আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক লাইক করবেন আর শেয়ার করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি যখন আপনাদেরকে আগের ভিডিওতে সুপার চেকিং কিভাবে করতে হয় বা সরকারি অফিসাররা কিভাবে সুপার চেকিং করবে সেই সিস্টেমটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম এবং জানিয়েছিলাম তারা কি কি আপডেট করবে তাদের অ্যাপসে। তো সেইভাবে আমিও একটি সুপার চেকিং করেছিলাম এবং একটি না কয়েকটি সুপার চেকিং করেছিলাম। তো তার মধ্যে আমাদের কিছু বাড়ি মানে 11টা বাড়ি লিন্টেল লেভেল অবধি পেয়েছিলাম। তো আমি সুপার চেকিং করার সময় সেই লিন্টেল লেভেল দেখিয়েছি এবং তাদের ছবি তুলেছি। ছবি তুলে আসার পরে আমি যখন আমাদের সরকারি পোর্টাল যেটা আছে সেই পোর্টালে যখন দেখলাম আমরা জিও ট্যাগ করেছিলাম বা সুপার চেকিং করেছিলাম প্রায় 20টা বাড়িতে গিয়ে চেক করার জন্য। তো তার মধ্যে দেখলাম 11টা বাড়ি আমাদের সেকেন্ড ইনস্টলমেন্টের জন্য কিন্তু জিও ট্যাগ হয়ে গেছে। আমি আপনাদেরকে স্ক্রিনেও দেখাবো যে সেটা কতটা সত্যি। তার মানে আমি যেগুলো বা আমরা যেগুলো লিন্টেল লেভেল পর্যন্ত দেখিয়েছিলাম সেইগুলো কিন্তু সেকেন্ড জিও ট্যাগ হয়ে গেছে। আর যেগুলো উইন্ডোসিল লেভেল বা সবেমাত্র ভিত খুঁড়েছে জিও ট্যাগ করে আসলাম সেইগুলোর কিন্তু লিন্টেল লেভেলে আসেনি। তার মানে আপনাদের যাদের বাড়িতে সুপার চেকিং হবে আর সার্ভেয়ার বা যারা সুপিরিয়ার চেকিং করতে যাবে তখন গিয়ে যদি দেখে যে আপনার বাড়ি লিন্টেল লেভেল বা তারও বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু আপনি সেকেন্ড কিস্তির টাকা পাওয়ার যোগ্য হবেন। আর যদি গিয়ে দেখে যে আপনার বাড়িতে এখনও কাজ শুরু হয়নি বা ম্যাটেরিয়ালস আসেনি বা আপনি লিন্টেল লেভেল না করে উইন্ডো লেভেল করে ফেলে রেখেছেন, তাহলে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। তো সুপার চেকিং হওয়াটা কিন্তু খুব ভালো জিনিস। খুব কম মানুষ আছেন যারা বিপদে পড়বে, কিন্তু ম্যাক্সিমাম মানুষের কিন্তু সুবিধা হবে। অর্থাৎ সুপার চেকিং হওয়া মানেই কিন্তু সেকেন্ড ইনস্টলমেন্টে ছবি তোলা। তো এই ইনফরমেশনটি আপনাদেরকে দিলাম। আর আমি আমার স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি যে আমরা যেভাবে জিও ট্যাগ করেছি তার সঠিক সংখ্যা, আমরা 11টা লিন্টেল লেভেল করেছি, সেটা কিন্তু আমাদের স্ক্রিনে রিফ্লেক্ট করছে। চলুন সরাসরি আমার স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। আর দেখুন এইখানে প্রত্যেকটা রিপোর্ট কিন্তু শো করছে, registration completed, registration approved, first installment released. তারপরেই দেখুন সেকেন্ড সার্ভে কমপ্লিটেড বলে 11টা দেখাচ্ছে। তো এই 11টা কিন্তু সেই 11টা যে 11টা আমরা সুপিরিয়ার চেকিং করার সময় জিও ট্যাগ করেছিলাম লিন্টেল লেভেলের।
তো আপনারা বুঝতেই পারলেন এটা কিন্তু একদম সত্যি যে লিন্টেল লেভেল যাদের হয়ে গেছে তাদের কিন্তু সুপিরিয়ার চেকিং বা জিও ট্যাগিং কিন্তু হয়ে যাচ্ছে। আপনাদের আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যখন সার্ভের সময় সার্ভেয়ারকে দেখিয়েছিলেন যে আমি এই জায়গায় ঘর করতে চাই, আমার এই জায়গার ছবিটি তুলে দিন, তখন সে কিন্তু সেই জায়গার ছবি তুলে দিয়েছে। কিন্তু আপনার পরে মনে হয়েছে আমি এই জায়গায় ঘর না করে আমি আমার পাশের গ্রামে আর একটা জমি আছে সেইখানে ঘর করব বা অন্য এলাকায় ঘর করব বলে আপনি কিন্তু ঘরটা সেখানে করেছেন এবং যখন এই দ্বিতীয় কিস্তির ছবি তুলতে যাচ্ছে তখন আপনি তাকে সেই নতুন যেখানে ঘর করবেন বলে ঠিক করেছেন বা ঘর করেছেন সেইখানে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে যে সার্ভেয়ার ফটো তুলছে সে কিন্তু এই রকম সমস্যার ফেস হচ্ছে। এরপর দেখুন, আমি এখন আমার বাড়িতে বসে এই ভিডিওটা বানাচ্ছি বলে আমার ডিস্টেন্সের সমস্যা হচ্ছে। বেনিফিশিয়ারির অ্যাকচুয়াল যে লোকেশান আর আমার লোকেশান কিন্তু সেম নয়। তার জন্য দেখুন লাল কালিতে বলে দিয়ে provide reason for deviation greater than 100 metre calculated distance. 100 মিটারের বেশি যদি হয়ে যায়, কোনো বেনিফিশিয়ারি যদি সার্ভের সময় যে লোকেশানটা দেখিয়েছে আর এখন যদি সে 100 মিটারের বেশি ডিস্টেন্সে ঘরটি করে তাহলে কিন্তু তার জিও ট্যাগ হবে না, অতএব সে টাকাটি পাবে না।
তো এই ছিল আজকের ভিডিও আপনাদের ইনফরমেশন দেওয়ার। আর আপনারা জেনে গেলেন যে সুপার চেকিং করা মানেই কিন্তু সেকেন্ড কিস্তির টাকা পাওয়ার জন্য যে ছবি তোলা সেটা। এটা কিন্তু আমিও জানতাম না, যদি জানতাম তাহলে আপনাদেরকে আগের ভিডিওতেই বলে দিতাম। তো আপনারা যারা এখনও লিন্টেল লেভেল করেননি তারা কিন্তু লিন্টেল লেভেলের কাজ তাড়াতাড়ি সম্পূর্ণ করুন, এবং যারা করেছেন আমার মনে হয় তারা আপনাদের নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অফিস বা বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করে আপনাদের নিজেদের বাড়ির ছবিটা তাড়াতাড়ি তুলে নিন। যত তাড়াতাড়ি তুলবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন। আজকের মতন এইটুকুনি, নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে। আর কমেন্ট করতে ভুলবেন না, আপনারা প্রত্যেকে কমেন্ট করছেন, আমার খুব ভালো লাগছে। আমি যতটুকু জানি প্রত্যেককে কিন্তু রিপ্লাই দিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।